এটা জগ দেখতে পাচ্ছেন, জগ দেখেন খুব সুন্দর।
ও এটা কি ভাই? জাদুর চেরাগের মতো জগ।
হ্যাঁ, এটা শোপিস কোরিয়া, কোরিয়ান মাল।
ও মেড কোরিয়া।
ফ্লাক্স, এটা হচ্ছে যে আপনার মেড ইন জাপান।
ও
দেখেন আপনার এটা পানি পড়বে, আমি দেখাই এইভাবে পানি পড়বে।
মেড ইন। আচ্ছা আচ্ছা, ভিতরে তো ফ্রেশ।
হ্যাঁ, একদম ইনটেক, হ্যাঁ একদম ফ্রেশ এটা।
হুম হুম, রুটি মেকার।
হ্যাঁ, রুটি মেকার, এটা খুব সুন্দর জাহাজের।
ও জাহাজে বসে।
হ্যাঁ, এটা একদম ফ্রেশ, এক হ্যাঁ খুব সুন্দর।
ও খুবই সুন্দর।
ট্রে ঢাকনা সহ সেভেন ডিক্সে দেখেন, এটা ফ্রেশ একদম ঢাকনা সহ।
আচ্ছা, ও একদম ফ্রেশ।
এগুলো আমাদের কাছেও প্রায় অনেকগুলো আছে। এই কিছু সেভেন ডিক্সের ছোট বাটি আইসক্রিমের, খুব সুন্দর।
ও এগুলো আইসক্রিমের না?
হ্যাঁ, এটা আপনার এক পিস পড়বে যে ঢাকনা সহ, ঢাকনা আসছে একটা, বাকিগুলো ঢাকনা আসে না।
আচ্ছা
একটু ট্রে আছে দেখেন।
আচ্ছা, এগুলো কি জালি ট্রে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ফ্রেশ মাল একদম।
আচ্ছা, তিরিশ পিসের কাছাকাছি হবে। হ্যাঁ আচ্ছা।
এগুলো হচ্ছে পানির জন্য, এটা পানি, হ্যাঁ এটা পানির দেখেন।
ও এটা তো খুব সেরকম হেভি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সিসলিং গুলো দেখেন এভাবে আপনি ওভেনও, হ্যাঁ হ্যাঁ ওভেনেও ব্যবহার করতে পারবেন, এখানে হ্যাঁ ওভেনও করতে পারবেন।
ও এগুলো তো কাস্ট আয়রন মনে হয়। আচ্ছা, ওভেনে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনার দশ পিসের মতো আছে, এই কাজ ইউজ করতে পারবেন। এগুলো আশি টাকা করে পিস পড়বে তিন।
আর সালাদ কাটার না স্টিলের?
হ্যাঁ হ্যাঁ স্টিলের, হ্যাঁ এটা
ও এটাও তো ভালো, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ মাল। হ্যাঁ একদম ফ্রেশ। এটা বড়, এটাও ডিফারেন্ট, এটাও সুন্দর।
এটাও তো সুন্দর, এটা লুকিংটা সুন্দর আছে।
এটা আপনার, হ্যাঁ এটাও ডিফারেন্ট দেখেন একদম।
হুম, এটা তো ওইটার চেয়ে
এটা দুই লিটার দেখেন, ফ্রেঞ্চ ফ্রাই করে এখানে রাখে, খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, ফ্রাই ট্রাই করে এটাতে রাখে, জিনিসটা তো খুব সুন্দর।
হ্যাঁ, ফ্রাই ট্রাই করে এটা রাখতে পারবেন, কাজে আপনি ব্যবহার করতে পারবেন। যে হেভি একদম, হ্যাঁ খুব সুন্দর মাল।
ও কেটলিটা, হুম হুম, এটা কেটলি না?
হ্যাঁ, হংকং, এটা হংকং এর মাল দেখছি। আপনার ছোট ট্রে আছে, এগুলো আগের ভিডিওতে অনেকগুলো সেল হয়েছে, অনেকগুলো নিয়ে গেছে।
আচ্ছা
এগুলো ডিফারেন্ট সেম, এগুলো ওয়েটও সুন্দরও, খুব সুন্দর ছোট বাটি আছে দেখেন, অনেক হেভি এগুলো, অনেক ওয়েট।
আচ্ছা আচ্ছা। ও এগুলো তো অনেক হেভি।
হ্যাঁ, দুশো গ্রামের মতো হবে প্রায়।
একটা।
হ্যাঁ, একটা অনেক হেভি, একদম ইনটেক।
ও স্যুপ বাটি না?
হ্যাঁ, প্যাকেট সহ আছে, ইনটেক মাল একদম, খুব সুন্দর।
আচ্ছা, ও স্যুপ বাটি, হ্যাঁ ইউনিক।
হ্যাঁ, নিচেও দেখেন ভালো করে।
এটা নিচে কয়লা দেয় অনেক সময়, জেব্রার মাল
হ্যাঁ, জেব্রান মাল এটা। হ্যাঁ, বাইরের। এটা আপনার আমাদের কাছে আপনার ছয় পিসের মতো আছে, বা তার বেশিও আছে।
ছয় পিসের মতো আছে।
দিতে এস এস এর কেটলি ফ্রেশ একদম দেখতে পাচ্ছেন, সুন্দর দেখেন, খুব সুন্দর কেটলি।
আচ্ছা, হুম হুম। ও এটা কি গোল্ডেন কালারের?
হ্যাঁ, এটা আপনার made in R Okay Korea.
Korea.
Jug দেখেন, এটা যারা ব্যবহার, হ্যাঁ স্টিলের জগ, খুব সুন্দর।
ও স্টিলের জগ, অনেক স্টিলের জগ খুঁজো তো এরা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস, এটা এক সাইজের, এক সাইজের, এটা ডিফারেন্ট স্টিলের কলসি।
এগুলো এক সাইজের স্টিলের কলসি যা আছে।
যাদের প্রয়োজন, এটা ডাকনা আসে না, দেখানো সম্ভব না, যাদের প্রয়োজন একটু দেখেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আমাদের সাথে অ্যাপেন্ডিক্স আছে দেখেন, এরকম আগেও ছিল, আগের ভিডিওতে অনেকগুলা।
ও হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ইউএসএ ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইউএস এর মাল অনেকগুলো ছিল, অনেকগুলো।
উপরের ডেক্সি যেগুলো আছে এক হাজার করে,
হ্যাঁ, এক হাজার করে পড়বে, তারপর টাকা পড়বে।
এটা তিনশো টাকা।
হ্যাঁ, বড় হেভি, হ্যাঁ ফ্রেশ একদম।
হুম হুম, এগুলো তো ফ্রেশ। হুম হুম,
এরকম প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশ পিস আছে, খুব সুন্দর।
এরকম সেম।
হ্যাঁ, কয়েক পিস আবার ছিদ্র ছিদ্র আছে, এই প্যাকেজ ট্রে আছে।
হুম হুম,
এটা দেখতে পারেন।
এগুলো সব প্যাকেজ রে, তো একদম আনকমন প্যাকেজ রে।
হ্যাঁ, সব প্যাকেজটা এগুলো হেভি, হ্যাঁ অনেকগুলো, হ্যাঁ আনকমন। এগুলা বড়গুলো আছে আপনার প্রায় পঁচিশটা তিরিশটার মতো আছে।
আচ্ছা
ছোট। এরপরে দেখেন আমাদের ট্রে আছে কিছু, এগুলো পাখি টাকিকে খাবার দেওয়ার জন্য বা যাদের।
আচ্ছা আচ্ছা, পাখি। হুম,
এরপর এটা ডিফারেন্ট ট্রে, হ্যাঁ কিছু কিডনি ট্রে আছে, হ্যাঁ ডাক্তারি, হ্যাঁ দেখেন, হ্যাঁ বরাবর এক কেজি।
ট্রে না এগুলো? এগুলো তো সব ডাক্তারি সার্জিক্যাল। হুম হুম
এটাতে প্রয়োজন সিঙ্গেল বাটি লাগবে, ঢাকনা সহ আমরা দিতে পারবো, ঠিক আছে।
হুম, আচ্ছা, ডাক্তারের করাই না, অনেক স্টিলের কড়াই খুঁজে।
সুন্দর, হ্যাঁ স্টিলের, হ্যাঁ কিছু কমপ্লিট করানো, এটা আমরা আনছি, এটা সেটিং করি নাই, ওই উপরে দেখতে পারবেন এই এইরকম এই ধরনের কয়েক পিস আছে আমাদের, হ্যাঁ এরকম সেম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এরকম হবে আর কি।
এগুলো আপনার মুখ সহ আছে, হ্যাঁ মুখ সহকারে।
হুম হুম, মুখ সহকারে আছে।
এগুলো প্রায় আপনার সাত হইতে আট ঘন্টা গরম থাকবে পানি, এগুলো আমরা নিজেরা ইউজ।
আচ্ছা,
এরপরে একটি ফ্রাই প্যান আছে, অনেক হেভি, ওইটা অ্যালুমিনিয়ামের, হ্যাঁ এটা নতুন আসছে, এটা ওভেনও ব্যবহার করতে পারবে, খুব সুন্দর।
অনেক বড় দেখেন। এটা অ্যালুমিনিয়ামের নাকি? আচ্ছা, ওভেনও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এটা অনেকগুলো আছে বিভিন্ন।
হুম হুম, অ্যালুমিনিয়াম কেজি কত করে এগুলো?
অ্যালুমিনিয়াম কেজি পড়বে তো আপনার পাঁচশো টাকা করে।
এগুলো সব পাঁচশো।
হ্যাঁ আপনার বাটি আছে, হাফ বাটি সেভেন ডিক্সের, দেখতে পারেন।
হুম হুম। হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো ফারিস ফাতিন কুকারিজ হাউসের ওনার জিকু ভাইয়ের দোকানের বেশ কিছু পুরাতন জাহাজের কিচেন সামগ্রীর মালামাল এবং এর দরদাম কেমন, কিভাবে আপনারা নিতে পারবেন, এর একটি বিস্তারিত ভিডিও। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে। আজকে ফার্স্টে কোন পাশ থেকে দেখাবেন আজকে তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এখান থেকে শুরু করি ভাইয়া।
আচ্ছা
এটা এসএস এর কেতলি, ফ্রেশ একদম দেখতে পাচ্ছেন, সুন্দর মাল।
আচ্ছা, হুম হুম, খুব সুন্দর কেটলিটা,
হ্যাঁ এটা আপনার প্রাইস পড়বে এক হাজার টাকা, জি এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর মাল, আস্তে আস্তে বলে যায়।
ছোট মালের মধ্যে। তারপরে এটা জগ দেখতে পাচ্ছেন, জগ দেখেন খুব সুন্দর।
ও, এটা কি ভাই? জাদুর চেরাগের মতো জগ।
হ্যাঁ এটা শোপিস আইটেমের মধ্যে, অনেকে শোপিস ভাবে শোপিসও রাখতে পারবে, খুব সুন্দর দেখেন।
ও খুব সুন্দর, স্টিলের না?
হ্যাঁ এসএস এর এটা কালারিং, হ্যাঁ এই পুরাতন জাহাজের মাল আর কি, দেখতে পারেন।
এটা কত টাকা?
এটা আপনার আমি বলি মেড ইন দেখেন কোরিয়া, কোরিয়ান মাল।
ও, মেড কোরিয়া লেখা আছে। হ্যাঁ,
জি এটা আপনার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি তারপরে এরপর হচ্ছে যে এটা ফ্লাক্স দেখেন, এগুলো আপনার মুখ সহ আছে, হ্যাঁ মুখ সহকারে।
আচ্ছা, হুম হুম, মুখ সহকারে আছে।
এগুলো প্রায় আপনার সাত হইতে আট ঘন্টা গরম থাকবে পানি, এগুলো আমরা নিজেরা ইউজ করে দেখছি।
আচ্ছা, অর্থাৎ সাত আট ঘন্টা গরম থাকবে, টেস্ট করে দেখছেন।
হ্যাঁ গরম থাকবে, হ্যাঁ হ্যাঁ টেস্ট করে দেখছি এগুলা। এগুলো আপনার এটা মেড ইন চায়না, এটা আপনার এগুলো প্রাইস পড়বে ছয়শো টাকা করে।
হুম হুম, ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ ছয়শো টাকা করে। এরকম কয়েক পিস আছে বড়।
হুম হুম,
তারপরে এগুলো হচ্ছে পানির জন্য, যে এটা পানি, হ্যাঁ এটা পানির দেখেন, হ্যাঁ এটা আবার গরম থাকবে না, কিন্তু পানির জন্য অনেক ইউজ করতে পারে।
ও এটা তো খুব সেরকম হেভি জিনিস। আচ্ছা আচ্ছা, শুধু পানির জন্য স্টিলের।
হ্যাঁ পানির জন্য। এটা পড়বে আপনার চারশো টাকা করে, চারশো চারশো।
পাঁচশো টাকা, চারশো।
হ্যাঁ এগুলো ছোটগুলা, এগুলাও আপনার মুখসহ আছে যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কয়েক পিস আছে ছোটোর মধ্যে।
আচ্ছা। হুম হুম।
এগুলো আপনার পাঁচশো করে পড়বে পিস।
পাঁচশো টাকা করে।
জি হ্যাঁ, জাহাজের মাল।
অরিজিনাল জাহাজের।
এগুলাও বাইরে দেখেন, এটাও ডিফারেন্ট।
ও,
জি, এটা মুখ সহকারে দেখেন, একদম ফ্রেশ মাল।
এটাও তো ভালো, একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ। এগুলা আপনার পিস পড়বে এটা সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা এটা পিস পড়বে।
সাতশো টাকা।
হ্যাঁ, এটা ধর, হ্যাঁ হেভি, ধরার সুবিধাটাও আছে।
ওগুলা এটা একটু হেভি মনে হয়। আচ্ছা আচ্ছা।
এরপর আপনার এদিকে দেখেন কেটলি, হেভি একদম।
ও কেটলি তো হুম হুম।
হ্যাঁ, খুব সুন্দর মাল।
এ কেটলি না?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে মেড ইন হংকং, এটা হংকং এর মাল দেখছেন।
Made in Hong Kong.
হ্যাঁ, হংকং এর।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার প্রাইস পড়বে আটশো টাকা। এটা হেভি, অনেক ওয়েট, এমনি ছোট যায় ওয়েট আছে হেভি।
আটশো টাকা। হুম হুম। লাগে।
তারপর আপনার এটা হচ্ছে যে সালাদ কাটার দেখেন।
সালাদ কাটার না স্টিলের?
হ্যাঁ, স্টিলের। হ্যাঁ, এটা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন।
ও আচ্ছা। সালাদ কাটার আনকমন জিনিস।
এটা হ্যাঁ, এটা তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা স্টিলের।
জি, জাহাজের মাল আমার। তারপরে এটা, এটা হচ্ছে সিমটি আপনার দেখেন, হ্যাঁ স্টিলের।
আচ্ছা আচ্ছা, স্টিলের
এটা আপনার প্রাইস পড়বে একশো টাকা সিমটিটা।
একশো টাকা।
হ্যাঁ,
হুম।
দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করে এখানে রাখে, খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, ফ্রাই ট্রাই করে এটাতে রাখে, জিনিসটা তো খুব সুন্দর, আনকমন।
হ্যাঁ, ফ্রাই ট্রাই করে এটা রাখতে হবে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
এটা আপনার প্রাইস পড়বে তিনশো টাকা। এটাও হেভি, হ্যাঁ, ছোটোর মধ্যে অনেক ওয়েট, এসএস এর এটা।
তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার স্যুপ টুপের জন্য বা অনেকে ওই ফুচকা, হ্যাঁ হ্যাঁ ফুচকা টুচকা বানায়, এগুলোর জন্য যে যে কাজ ইউজ করতে পারবে।
ও, এগুলা তো মোহাম্মদের শরবত ওইখানে বানাই যে আমি দেখছিলাম।
এগুলো আশি টাকা করে পিস পড়বে, তিন পিস আছে।
আশি টাকা।
হ্যাঁ, তারপর আপনার এটা হচ্ছে আপনার, আপনি সস দিয়েও ইউজ করতে পারবেন বা লবণ হলুদ রান্না করে যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন, যে যে সুবিধা করতে পারেন।
হুম হুম। থ্রি জিরো ফোর এর।
হ্যাঁ, খুব সুন্দর মাল দেখেন। এটা আপনার দেড়শো টাকা পড়বে।
হুম হুম।
এটা ওয়েট আছে, এগুলো পাতলা না, পাতলা থাকলে একটু রেট কম থাকতো, এগুলো ওয়েট তো হেভি সেই জন্য।
আচ্ছা আচ্ছা।
তারপর এদিকে আপনি সিসলিং দেখতে পাচ্ছেন। সিসলিং, হ্যাঁ সিসলিং গুলো দেখেন এভাবে আপনি ওভেনও, হ্যাঁ হ্যাঁ ওভেনেও ব্যবহার করতে পারবেন।
সিসলিং ট্রে, ও এগুলো তো কাস্ট আয়রন মনে হয়। আচ্ছা, ওভেনে ইউজ করতে পারবে।
এখানে হ্যাঁ ওভেনও করতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনার দশ পিসের মতো আছে, দশ পিস বা তার থেকেও বেশি আছে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এখানে দশ পিস আছে, বা গোডাউন অনেকগুলো আছে। এগুলো আপনার এক পিস পড়বে আপনার লাস্ট পাঁচশো টাকা। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা।
এদিকেও একটা কেটলি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কেটলি।
ও।
এটা আপনার মেড ইন চায়না এটা।
হুম হুম।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও হেভি আছে, এটা আপনার সাতশো টাকা পড়বে।
আচ্ছা। হুম। এটা।
দেখেন, হ্যাঁ
হুম।
পরে দেখতেছেন এটা লেবু চিপার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, লেবু চিপার সুন্দর আছে, এটা একটু পাতলা, তারপরেও খারাপ না, চলবে।
আচ্ছা, হালকা।
হ্যাঁ, এটা আপনার একশো বিশ টাকা পড়বে।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা একদম এটা।
হুম হুম।
এরপর এখানে আমাদের কাছে কিছু সুন্দর ছোট বাটি আছে, দেখেন অনেক হেভি এগুলো, অনেক ওয়েট।
ও, এগুলো তো অনেক হেভি, ওজন আছে।
হ্যাঁ, এগুলো অনেক হেভি, একটা আপনার সাতশো গ্রামের মতো হবে প্রায়।
একটা?
হ্যাঁ, একটা অনেক হেভি এগুলো ওয়েট।
ও, হুম হুম।
দেখেন যাদের প্রয়োজন যে কাজে ব্যবহার করতে পারবে।
ওগুলা কেজিতে নাকি পিসে?
হ্যাঁ, এগুলো পিস পড়বে আপনার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা এক পিস।
ছয়শো টাকা পিস পড়বে আপনার, পাঁচ পিস আছে। হ্যাঁ, পাঁচ পিস আছে, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
এরপর আপনার আছে কিছু সেভেন ডিক্সের ছোট বাটি আইসক্রিমের, খুব সুন্দর।
ও, এগুলো আইসক্রিমের না?
হ্যাঁ, এটা আপনার এক পিস পড়বে যে ঢাকনা সহ, ঢাকনা আসছে একটা, বাকিগুলো ঢাকনা আসে না।
আচ্ছা,
হ্যাঁ, এক পিস যেটা ঢাকনা সহ এটা সাড়ে তিনশো টাকা পড়বে। আর হ্যাঁ, ঢাকনা ছাড়াগুলো আপনার দুইশো আশি টাকা করে পড়বে পিস।
আর ঢাকনা ছাড়া গুলা? ওগুলা তো অনেক হেভি আছে, দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ, অনেক হেভি। হ্যাঁ, সুন্দর এগুলো আইসক্রিমের বাটি, হ্যাঁ, যে কাজে ব্যবহার করতে পারবেন আপনি।
হুম হুম।
দেখেন সেভেন ডিক্সের।
আচ্ছা
এরপরে আপনার এদিকে একটা বাটি আসছে, এটা মনে হয় আলাদা একটা অংশ ছিল কিন্তু এটা আসে নাই আনফরচুনেট।
আচ্ছা আচ্ছা।
এই হ্যাঁ, অবস্থায় সেল করবো এটা, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
এখন যে অবস্থায় আছে ওই অবস্থায় বিক্রি করতে।
এটা আপনার পাঁচশো টাকা পড়বে, এটাও হেভি আছে।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে দেখেন ফ্লাক্স, এটা হচ্ছে যে আপনার made in Japan.
ও,
দেখেন আগে, হ্যাঁ ফ্লাক্স খুব সুন্দর।
made in জাপানের ফ্লাক্স। ও,
এগুলো আপনার, এটা পানি পড়বে, আমি দেখাই এইভাবে পানি পড়বে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ভিতরেও দেখতে পারেন, একদম ইনটেক।
ভিতরে তো ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, এটা এ তেমন ইউজও হয় না, মেড ইন জাপানের মাল এগুলো।
হুম হুম। আচ্ছা,
এটা আপনার ফিস পড়বে আপনার চোদ্দশো টাকা। হ্যাঁ, আচ্ছা, একটু আমাদের সাথে দরদাম করলে লাস্ট আমরা তেরোশো টাকা পর্যন্ত রাখতে পারবো, ঠিক আছে?
চোদ্দশো টাকায় জাপানের ফ্লাক্সটা। আচ্ছা আচ্ছা।
যাদের প্রয়োজন দেখেন, জাপানি মাল একদম সুন্দর।
হুম হুম। অনেক হেভি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরপর আরেকটা আছে বড়, এটাও ডিফারেন্ট, এটাও সুন্দর।
এটাও তো সুন্দর, এটা লুকিংটা সুন্দর আছে।
এটা আপনার, এটা কোন জায়গায় লেখা আছে? এটাও জাপানি মাল হবে। হ্যাঁ, এটাও ডিফারেন্ট দেখেন একদম।
হুম, এটা তো ওইটার চেয়ে সুন্দর বেশি।
এটা দুই লিটার হবে। হ্যাঁ, ওইটার থেকে বড় দুই লিটার এটা।
হুম হুম হুম।
এটা আপনার দেখেন একদম, হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখতে খুবই সুন্দর।
এটা ধরার সুবিধাও আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আপনার ফিস পড়বে আপনার ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
জি, এটা ষোলোশো টাকা ফিস পড়বে, একদম ইনটেক।
আচ্ছা।
এটা জাপানি মাল, এটা দেখেন
হুম হুম।
সুন্দর জিনিস এটা।
হুম, এটা কি ভাই?
এটা এটা আপনার তেল টেল বা অন্যান্য কোনো কিছু নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ইউনিক জিনিস।
হ্যাঁ, সুন্দর একটা জিনিস। হ্যাঁ, ইউনিক, খুব সুন্দর। এটা আপনার তিনশো টাকা পড়বে। হ্যান্ডেল দেখেন, হ্যাঁ হ্যান্ডেল সহ।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা।
তিনশো টাকা পড়বে।
হুম।
তারপর আপনার এদিকে আছে রুটি মেকার।
রুটি মেকার, ও জাহাজে বসে।
হ্যাঁ রুটি মেকার, এটা খুব সুন্দর জাহাজের। হ্যাঁ এটা একদম ফ্রেশ, একদম ইনটেক মাল।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। বসাবেন আপনি, মনে করেন রুটি এখানে দিবেন, তারপরে চাপ দিবেন, এদিকে চাপ দিবেন। হ্যাঁ রুটি মেকার খুব সুন্দর, একটু ভালো করে দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ দেখতেছি।
হ্যাঁ একদম ফ্রেশ মাল। এটা আপনার পিস পড়বে আপনার তেরোশো টাকা। হ্যাঁ তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এগুলো মার্কেটেও বিক্রি করে একটা চোদ্দশো পনেরোশো টাকা। হ্যাঁ এটা জাহাজের মাল, এটা আপনার তেরোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
তারপরে কেতলি আছে আপনার, দেখেন খুব সুন্দর কেতলি।
ও এটা কি গোল্ডেন কালারের?
হ্যাঁ এটা আপনার made in R okay Korea.
Korea.
হ্যাঁ এটা কোরিয়ান মাল, দেখেন খুব সুন্দর,
খুব সুন্দর কেতলি।
খুব সুন্দর। এটা হেভিও আপনার, হেভিও আছে।
আচ্ছা আচ্ছা।
এটা মনে করেন শো পিসও রাখতে পারবেন বা আপনি ব্যবহার করতে চাইলে ব্যবহারও করতে পারবেন।
হুম হুম।
এটা পিস পড়বে আপনার এগারোশো টাকা। খুব সুন্দর কোরিয়ান মাল এটা।
এগারোশো টাকা। হুম।
হ্যাঁ জগ দেখেন, এটা যারা ব্যবহার, হ্যাঁ স্টিলের জগ, খুব সুন্দর।
ও স্টিলের জগ, অনেক স্টিলের জগ খুঁজো তো এরা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন, এটাও বাইরের মাল।
হুম হুম।
এটা পাঁচশো টাকা পড়বে আপনার। হ্যাঁ পাঁচশো টাকা পড়বে জগটা, সুন্দর আছে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর আপনার এমনি ছোট বাটি এগুলা, এটা যে কোনো কাজে রাখলে ব্যবহার করতে পারবে।
হুম হুম।
এটা আপনার পিস পড়বে আশি টাকা ছোট বাটিটা।
আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ কিছু জগ আছে, এই মগ আছে আপনার, এগুলো এটা বড় ছোট ছোট কয়েক পিস আছে আপনার।
হুম হুম।
বড়টা আপনার পড়বে দুশো টাকা, আর এগুলো আপনার একশো টাকা করে পিস পড়বে। হ্যাঁ জাহাজের মাল, হ্যাঁ জাহাজের।
আচ্ছা, একশো টাকা করে পড়বে।
তারপর আপনার একটা জগ আছে এদিকে, এটা যাদের প্রয়োজন তারা নিলে নিতে পারবেন।
হুম হুম।
হ্যাঁ ঢাকনা ছাড়া, এটা ঢাকনা আছে নাই।
উপরে ঢাকনা ছাড়া আর কি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এতটুকু যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এটা চারশো টাকা পড়বে আপনার।
হুম। চারশো টাকা।
এখানে পেজ করো। এখানে এটা হচ্ছে আপনার স্যুপ বাটি, একদম ইনটেক।
স্যুপ বাটি না?
হ্যাঁ প্যাকেট সহ আছে, ইনটেক মাল একদম খুব সুন্দর।
আচ্ছা। ও স্যুপ বাটি, হ্যাঁ ইউনিক।
হ্যাঁ নিচেও দেখেন ভালো করে।
একটু নিচে কয়লা দেয় অনেক সময়, জেফরার মাল।
হ্যাঁ জ্যাবরান মাল এটা। হ্যাঁ বাইরে। এটা আপনার আমাদের কাছে আপনার ছয় পিসের মতো আছে বা তার বেশিও আছে, দিতে পারবো আমরা।
ছয় পিসের মতো আছে। আচ্ছা আচ্ছা।
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
এটা পিস পড়বে আপনার চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা করে পড়বে স্যুপ বাটিটা।
চোদ্দশো টাকা করে।
দেখেন একদম ইনটেক।
হুম হুম। হুম হুম। ফ্রেশ।
এদিকে প্লেট দুই পিস আছে। হ্যাঁ বাজার, হ্যাঁ এটা ট্রে আর এটা প্লেট, খুব সুন্দর।
ট্রে না? হুম হুম। এটা ইউনিক।
হ্যাঁ ডিফারেন্ট আছে। এটা আপনার পিস পড়বে আপনার দুশো টাকা, এটাও দুশো টাকা পিস পড়বে দুই পিস।
হুম হুম। আচ্ছা,
এদিকে দেখেন একটা, এটা মাংস টাংসের জন্য বা ডাল টালের জন্য, হ্যাঁ কোনো ওকেশনে আপনি ইউজ করতে পারবেন।
অনেক বড় চামচ। হুম হুম।
এটা বরাবর এক কেজি, হ্যাঁ বরাবর এক কেজি এটাতে আসবে আপনার।
এটা তো আমার মনে হয় একটা তো এক কেজি।
দেখেন খুব সুন্দর এটা ইউনিক মাল।
হুম হুম।
এটা আপনার প্রাইস পড়বে নয়শো টাকা এটা।
নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা।
তারপরে আপনার দেখেন কলসি আছে আমাদের কাছে।
ও এটা তো স্টিলের কলসি জাহাজের।
হ্যাঁ সুন্দর, এটা ডিফারেন্ট স্টিলের কলসি, যাদের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
এটা ডাকনা আছে না আবার। হ্যাঁ এতটুকুই, হ্যাঁ এতটুকুই।
আচ্ছা, ঢাকনা ছাড়া।
হুম হুম
ইয়া করতে ইউজ করতে পারবে, যেরকম আসছে আর কি।
হুম হুম আচ্ছা,
এটা আপনার এগুলো কেজিতে মনে করেন, হ্যাঁ এটা এক হাজার টাকা কেজি পড়বে, এগুলো যতটুকু হয়।
কেজিতে। আচ্ছা, হেভি আছে এমনি,
দেখেন একটু, খুব সুন্দর। তারপরে আমাদের কাছে ট্রে আছে মনে করেন, এটা ছোট ট্রে, হ্যাঁ এদিকে আছে, এগুলোও সুন্দর, তিন পিস, এটা এক সাইজের, হ্যাঁ এক সাইজের।
ছোট সাইজের। এগুলো এক সাইজের।
হ্যাঁ এগুলা আপনার নয়শো টাকা করে লাস্ট একদম কেজি, আর কোনো দামাদামি করতে পারবেন, নয়শো টাকা করে পড়বে। তারপর আপনার সেম ট্রে এখানেও আছে, একটু দেখেন বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, এখানে আছে।
হ্যাঁ এগুলো তো সবগুলো একসাথে দেখানো সম্ভব না, যাদের প্রয়োজন একটু দেখেন ভালো করে।
হুম হুম
আমাদের সাথে আমাকে স্ক্রিনশট দিলে আমার নাম্বার থাকবে, আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। প্যাকেজ ট্রে বিভিন্ন ধরনের ট্রে আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে দেখাতে পারবো।
আচ্ছা, অনেক আছে।
হ্যাঁ অনেক ট্রে। তারপরে আপনার ডেক্সি আছে, হ্যাঁ এটা ডাবল লেয়ার না, এটা সিঙ্গেল লেয়ার, তবে এত পাতলা না, হ্যাঁ হ্যাঁ হেভি আছে, গ্লাসের ঢাকনা সহ।
আচ্ছা, ডাবল লেয়ারের নাকি? মানে হেভি আছে। হুম হুম
এগুলা কেজিতে পড়বে আপনার, ঢাকনা সহ, হ্যাঁ কেজিতে পড়বে, কেজি নশো টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা।
এইখানেও আমাদের কাছে আছে, আপনি দেখতে পারেন, দেখছি বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ, হাড়ি আছে অনেক।
হ্যাঁ এগুলো আপনার ইয়া প্রেসার কুকারের মতো ডিফারেন্ট টাইপ।
হুম হুম আচ্ছা
এগুলো আপনার কেজি পড়বে আপনার, এটা এগারোশো টাকা পড়বে, আর এগুলো এক হাজার করে কেজি পড়বে। বিভিন্ন ধরনের দেখতে আছে,
আচ্ছা, উপরের ডেক্সি যেগুলো আছে এক হাজার করে।
হ্যাঁ এক হাজার করে পড়বে।
আচ্ছা।
তারপরে দুই পিস ফ্লাক্স আছে, এটা পানির আর এটা গরম গরম চাটা যে কোনো কিছু করার জন্য, এটা আপনার পাঁচশো টাকা পড়বে, সেম আগে দেখাইছি।
হুম হুম আচ্ছা,
আর এটা তিনশো টাকা পড়বে।
এটা তিনশো টাকা।
হ্যাঁ
সুন্দর।
এরপরে আপনার সেভেন ডিক্স আছে, দেখেন এরকম আগেও ছিল, আগের ভিডিওতে অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ ইউএস এর মাল অনেকগুলো ছিল, অনেকগুলো সেল হয়েছে আগের মালে, এখন আবার নতুন করে আসছে।
ও হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ইউএসএ ছিল মনে হয়, ওই ইউএসএ লেখা আছে। হুম হুম
দেখেন ঢাকনা সহ আপনার এগুলো কেজি পড়বে আপনার তেরোশো পঞ্চাশ করে। হ্যাঁ তেরোশো পঞ্চাশ করে, অনেক পিস আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে।
তেরোশো পঞ্চাশ করে।
এরপরে দেখেন আমাদের ট্রে আছে কিছু, এগুলো পাখি টাকিকে খাবার দেওয়ার জন্য বা যাদের যে প্রয়োজনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাখি।
এগুলো ছিদ্র ছাড়া, নিচে তো পাশে ছিদ্র আছে।
হুম হুম
এগুলো প্রায় চব্বিশ পিস আছে, চব্বিশ থেকে তিরিশ পিস।
আচ্ছা আচ্ছা, চব্বিশ পিস সেম।
হ্যাঁ সেম সাইজের, এগুলো আপনার কেজি পড়বে ছয়শো টাকা করে এস এস এর।
হুম হুম
হ্যাঁ হেভি আছে, ছয়শো টাকা করে কেজি পড়বে।
ছয়শো টাকা।
যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আপনার ছোট ট্রে আছে, এগুলো আগের ভিডিওতে অনেকগুলো সেল হয়েছে, অনেকগুলো নিয়ে গেছে।
আচ্ছা
এগুলো ডিফারেন্ট সেম, এগুলো ওয়েটও সুন্দরও, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম আগের ভিডিও তো প্রায় সেল করে দিছেন।
হ্যাঁ আগের ভিডিওতে সবগুলো নিয়ে গেছে গা। হ্যাঁ পাখির জন্য, পাখির খাবারের জন্য নিয়ে গেছিল উনি।
আচ্ছা
এগুলো আবার নতুন আসছে, এগুলো ছোট সাইজের, দেখেন অনেকগুলো, এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস আছে ছোট।
আচ্ছা, অনেক আছে।
জি আর এদিকে আছে আপনার বড়গুলো, এগুলো বড়গুলো দেখেন, এটাও সুন্দর।
ও, এগুলো একটু বড়, ও তো হেভিও আছে ভাই।
হ্যাঁ কোনো ইয়া নাই, হেভি আছে এগুলো।
হুম হুম আচ্ছা।
দেখেন এটাও, এগুলো এক সাইজের বড়।
হুম হুম আচ্ছা,
এগুলো আপনার ওয়েট এগুলো আপনার প্রায় তিরিশ পিসের মতো আছে, বড়গুলো, ছোটগুলো তিরিশ পিস, বড়গুলো তিরিশ পিস।
আচ্ছা,
এগুলো আপনার কেজি পড়বে একদম সাতশো টাকা করে। হ্যাঁ সাতশো টাকা করে, হ্যাঁ পার পিস পড়বে।
সাতশো করে পার কেজি।
এখানে আপনার এই ট্রে আছে দেখেন, বড় হেভি, হ্যাঁ ফ্রেশ একদম।
হুম হুম, এগুলো তো ফ্রেশ। হুম হুম,
এরকম প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশ পিস আছে, খুব সুন্দর।
এরকম সেম।
হ্যাঁ কয়েক পিস আবার ছিদ্র ছিদ্র আছে, এখানে নাই।
হুম হুম,
এগুলো একদম ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার কেজি পড়বে একদম নয়শো পঞ্চাশ, একদম নয়শো পঞ্চাশ।
একদম নয়শো পঞ্চাশ, সেম বিশ পিস আছে।
ভালো, হ্যাঁ সেম একদম। খারাপ। আমাদের কাছে অনেক ধরনের প্যাকেজ ট্রে আছে দেখেন, যাদের প্রয়োজন বিভিন্ন ধরনের, যাদের প্রয়োজন দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ডিফারেন্ট, এটা দেখতে পারেন।
এগুলো সব প্যাকেজ রে।
হ্যাঁ সব প্যাকেজ ট্রে, এগুলো হেভিও অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইনের আছে, বড় আছে, ছোট আছে, বড় এগুলা সবচেয়ে দেখতে পারেন।
হুম হুম,
এগুলো আগের ভিডিওতেও দিয়েছি অনেকগুলো সুন্দর।
ও এটা তো একদম আনকমন প্যাকেজ রে।
হ্যাঁ আনকমন। এগুলা বড়গুলো আছে আপনার প্রায় পঁচিশটা তিরিশটার মতো আছে, ছোট আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা,
এটা বাইরের, হ্যাঁ গ্রিসের মাল এগুলা খুব সুন্দর।
এটা তো মেড ইন গ্রিস লেখছে মনে হয়।
যাদের প্রয়োজন প্যাকেজটি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের আপনি স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, আমি আপনার সাথে যোগাযোগ করবো। এগুলো দেখেন, এগুলো আপনার কেজি পড়বে সাতশো পঞ্চাশ, সবগুলা যতগুলো আছে সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ করে কেজি পড়বে আপনার প্যাকেজ।
হুম হুম, সব সাতশো পঞ্চাশ। হুম,
এরপর এটা ডিফারেন্ট ট্রে, হ্যাঁ দুই পিস আছে, সুন্দর দেখেন।
ট্রে নাই এগুলা, খুব সুন্দর সুন্দর ট্রে। এগুলা কি কেজি?
এগুলো কেজি এক হাজার করে পড়বে, এক হাজার করে পড়বে।
কেজি এক হাজার করে না?
এটা যে কোনো কিছু রাখার জন্য, এটা ঢাকনা তো আসে না। হ্যাঁ হ্যাঁ এটা চারশো টাকা পড়বে আপনার পিস।
আচ্ছা, এইভাবেই সাতশো টাকা।
কিছু কিডনি ট্রে আছে, হ্যাঁ ডাক্তারি, হ্যাঁ দেখেন
এগুলো তো সব ডাক্তারি সার্জিক্যাল। হুম হুম, এগুলা কি কেজিতে ভাইয়া?
এগুলা পিস পড়বে আপনার বড়গুলো, হ্যাঁ বড়গুলো চারশো টাকা করে পড়বে, এগুলো ওয়েট আছে।
সার্জিক্যাল গুলা না ডাক্তারি? হুম, আর ছোট গুলা?
হ্যাঁ ছোটগুলো মনে করেন দুশো তিনশো এরকম করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অনেকগুলো আছে, আপনারা যারা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে আপনার এগুলো বুফার আছে দেখেন, হ্যাঁ বুফে, হ্যাঁ একদম সবকিছু কমপ্লিট করানো।
বুফের না?
এটা আমরা আনছি, এটা সেটিং করি নাই, ওই উপরে দেখতে পারবেন এই এইরকম এই ধরনের কয়েক পিস আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ এরকম সেম ল্যাম্প সহ দিব আমরা।
এরকম হবে আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলা কেজি পড়বে আপনার তেরোশো টাকা করে। হ্যাঁ তেরোশো টাকা ল্যাম্প সহ করে।
তেরোশো করে ল্যাম্প সহকারে দিবেন না?
হ্যাঁ আবার যাদের বাটি প্রয়োজন, সিঙ্গেল বাটি লাগবে, ঢাকনা সহ আমরা দিতে পারবো, ঠিক আছে?
হুম, আচ্ছা, ঢাকনা সহকারে দিতে।
ঢাকনা সহকারে আমরা দিতে পারবো। যাদের বাটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, হাফ বাটি আর কি, হ্যাঁ এরকমও দিতে পারবো আমরা ঢাকনা সহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনার কেজি তেরোশো পঞ্চাশ করে, তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ।
তারপরে একটা কড়াই আছে এসএসএল, খুব সুন্দর, হ্যাঁ স্টিলের হ্যান্ডেল সহ, হ্যাঁ হ্যান্ডেল সহ।
ও স্টিলের কড়াই না? অনেক স্টিলের কড়াই খুঁজে। হুম হুম
এটা হেভি আছে আপনার প্রায় তিন কেজির কাছাকাছি আছে।
তিন কেজির কাছাকাছি আছে,
হ্যাঁ তিন কেজির কাছাকাছি, এটা আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ ট্রে ঢাকনা সহ সেভেন ডিক্সে দেখেন, এটা ফ্রেশ একদম, ঢাকনা সহ।
আচ্ছা, ও একদম ফ্রেশ,
এগুলো আমাদের কাছেও প্রায় অনেকগুলো আছে। এদিকে দেখেন, যদি ঢাকনা না লাগে ঢাকনা ছাড়াও দিতে পারবো, ঢাকনা লাগলে ঢাকনা সহ দিতে পারবো।
অনেক আছে। আচ্ছা,
এগুলো আপনার কেজি পড়বে একদম লাস্ট লাস্ট যেটা কোনো দামাদামি করতে পারবে না, নয়শো পঞ্চাশ। খুব সুন্দর ঢাকনা সহ, ঢাকনা ছাড়া হইলে ঢাকনা ছাড়াও দিতে পারবো।
ঢাকনা সহ। আচ্ছা,
এরপরে এখানে আপনার বাটি আছে, হাফ বাটি সেভেন ডিক্সের দেখতে পারেন, এগুলো ডিফারেন্ট, এগুলো ঢাকনা সহ আমরা দিতে পারবো।
হুম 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 হুম
যাদের প্রয়োজন ট্রে আছে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে কন্টাক্টে বলে দিব কত কোনটা কত রেট। এগুলো আপনার সেভেন ডিক্স তো বলছি তেরোশো পঞ্চাশ করে কেজি পড়বে।
হুম হুম
তারপরে আপনার এস এস এর গামলা আছে, অনেকগুলা ডিক্স আছে। হ্যাঁ এগুলো নয়শো টাকা করে কেজি পড়বে।
আচ্ছা,
এখানেও আছে, এখানেও আছে। এখানে মালামাল আছে কিছু, আপনারা স্ক্রিনশটে আমাদেরকে দেখাইলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো।
আর অ্যালুমিনিয়াম কেজি কত করে এগুলা?
দেখছে অ্যালুমিনিয়াম কেজি পড়বে তো আপনার পাঁচশো টাকা করে।
এগুলা সব পাঁচশো করে পার কেজি।
হ্যাঁ পাঁচশো টাকা করে পড়বে। এরপরে এদিকে ট্রে আছে দুই পিস, হ্যাঁ তিন পিস আছে হ্যান্ডেল সহ।
স্টিলের এগুলা তো হ্যান্ডেল দেওয়া না, তিন পিস।
এগুলা আপনার
এগুলা কেউ যদি জিজ্ঞেস করে আপনি লম্বা ইঞ্চি পাশের ইঞ্চি এগুলা বলে দিন।
হ্যাঁ আমরা বলে দিব তখন। এগুলো কেজি পড়বে আপনার এই আটশো টাকা করে।
এগুলা কেজি আটশো টাকা করে।
তারপরে এখানেও বিভিন্ন ধরনের ট্রে আছে সেভেন ডিক্সের।
আচ্ছা, আর এগুলা কি ট্রে ভাই?
হ্যাঁ এগুলো দেখেন, এটা এটা নতুন আসছে, এটা ওভেনও ব্যবহার করতে পারবে, খুব সুন্দর।
আচ্ছা, ওভেনও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এটা অনেকগুলো আছে বিভিন্ন সাইজের।
হুম হুম স্কোয়ার সিস্টেম।
হ্যাঁ যাদের যতটুকু প্রয়োজন আমরা আমাদের সাথে যোগাযোগ করলে সাইজ আমরা বলে দিব। দেখতে পারেন আগে ভিডিওতে দেখেন ভালো করে, খুব সুন্দর।
হুম হুম হুম
এগুলো আপনার সাতশো পঞ্চাশ করে কেজি পড়বে। হ্যাঁ পাতলা আছে, হ্যাঁ এত ওয়েটও না এত পাতলাও না, মোটামুটি ঠিক আছে।
সাতশো পঞ্চাশ করে,
এগুলো আপনার সাতশো পঞ্চাশ করে কেজি পড়বে। এরপরে একটি ফ্রাই প্যান আছে, অনেক হেভি, ওইটা অ্যালুমিনিয়ামের, হ্যাঁ হেভি আছে।
অনেক বড় ফ্রেম। এটা অ্যালুমিনিয়ামের নাকি? আচ্ছা আচ্ছা,
এটা কেজি পড়বে আপনার ছয়শো টাকা করে, সাড়ে পাঁচশো টাকা লাস্ট।
ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা লাস্ট এটা পড়বে।
আচ্ছা
এরপরে বুফার আছে এখানে দেখতে পাচ্ছেন, বুফারটা তো আমরা আগেও দেখাইছিলাম ভিডিওতে, এটা আবার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা খুব সুন্দর, আমরা বাটি সহ দিব।
হুম হুম
এটা কেজি পড়বে আপনার এগারোশো টাকা করে কেজি পড়বে। ওটা অনেক ওয়েট, একটা দশ কেজির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে আরো কিছু ট্রে আছে দেখেন।
আচ্ছা, এগুলো কি জালি ট্রে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ যাবে।
আচ্ছা
এগুলো অনেক পিস আছে, এগুলো প্রায় আপনার তিরিশ পিস থেকে বেশি হবে।
আচ্ছা, তিরিশ পিসের কাছাকাছি হবে।
দেখেন এক ফ্রেশ মাল একদম।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা আপনার কেজি পড়বে, কেজি করে এগুলা কেজি আপনার এক হাজার করে পড়বে। তারপর প্যাকেজ ট্রে, হ্যাঁ এটাও কয়েক পিস আছে, এগুলো সুন্দর দেখেন, এটাও প্যাকেজ ট্রে, এগুলো সাতশো পঞ্চাশ করে কেজি পড়বে।
এটাও প্যাকেজ ট্রে না? আচ্ছা আচ্ছা, সুন্দর আছে।
এগুলো কয়েক পিস কয়েক পিস আছে, দিতে পারবো।
সাতশো পঞ্চাশ করে কেজি।
এরপর এটা দেখেন ভাই, এটা অনেকে আপনার ওই হ্যাঁ তেল তেল দেওয়ার জন্য বা অন্যান্য কাজ, ওই যে জিনিস টিনিস চুড়ে যাওয়াল টাউল ওখানেও ব্যবহার করে, যাদের যে কাজে ব্যবহার করতে পারবে দেখেন করতে পারবেন।
এটা কি ভাই? তেল তেল দিয়ে বানায়। হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা পিস পড়বে।
পনেরোশো টাকা স্টিলের।
হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা,
পরে কিছু আপনার দুপুরে সাঁতার টাতার কাটানোর জন্য দেখেন, বা নৌকা টোকা, হ্যাঁ নৌকা টোকা ইয়া করার জন্য আছে।
বইটা। হুম,
এখানেও এখানেও বড় জোর আপনার প্রায় তিন জোড়া আছে, ছোটগুলো আছে।
এগুলো কত টাকা? আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা?
এগুলো আপনার এক জোড়া পড়বে তিনশো টাকা, আর বড়গুলা পড়বে আপনার পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, বড়গুলো পাঁচশো টাকা।